হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নড়াইল জেলার পেড়লি বিলে। পেড়লি বিলের মাঝে এই যে এটা আমার মামা শ্বশুরের বাড়ি। খুবই মনোরম একটা দৃশ্য। বিলের মাঝে একটা রাস্তা গিয়েছে, এই রাস্তার পাশে বাড়ি করছে। ফাঁকা বিল, সুন্দর একটা বাড়ি। এই বিলটা অনেক বড় একটা বিল, হ্যাঁ, এখানে ধান চাষ হয় এবং বিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, মাছ হয়, দেশীয় মাছ, ট্যাংরা, শোল, টাকি। এদিক দিয়েও দু একটা বাড়ি হচ্ছে। তো এই বিলের মাঝে সব মিলে 5টা না 6টা বাড়ি হয়েছে, হ্যাঁ। এবং এই বিলের মাটিগুলো খুব উর্বর, এখানে প্রচুর আকারে ফসল জন্মে, ফসল হয়, এখানে সবাই চাষবাস করে, খুবই ভালো মানের ধান হয়। ধান লাগানোর শেষের দিকে এই যে এক ভাই ধান রোপণ করছে। কত সুন্দর একটা পরিবেশ, গরু, হাঁস মুরগি এখানে ন্যাচারাল ভাবে বড় হচ্ছে। দেখেন কত সুন্দর বিল। এই যে এখানে আর একটা বাড়ি, এই বাড়িগুলো নতুন হচ্ছে। বিলের এই রাস্তা মেঠো রাস্তা, মাটির রাস্তা। তো এই রাস্তার আশেপাশে ইদানিং বাড়ি হচ্ছে। আমার মনে হয় সব মিলে কি 5টা 7টা বাড়ি হবে। এই বিলে প্রচুর আকারে মাছ হয়। তো আমরা এই বিলের মাছ খেয়েছি গতকাল, খুব সুস্বাদু। কলা গাছ, কলা হয়েছে। আসলে আমরা যারা শহরে থাকি, অনেকে অর্গানিক অর্গানিক বলে চিৎকার করি, অর্গানিক অরিজিনাল। তা আসলে এখানে আসলে বোঝা যায় যে আসলে অর্গানিক এবং অরিজিনাল জিনিসটা কি। এখানের খাবারগুলা, এই বিলের মাছগুলা, শাকসবজি কতটা যে সুস্বাদু। আমি আজকে সকালে ট্যাংরা মাছ আর হলো পালং শাক দিয়ে একটা তরকারি খাইলাম। তো এটা যে কি টেস্ট, আমি এটা বলে বোঝাতে পারবো না।
সাইকেলে করে এসে এখানে সাইকেল রেখে জমি চাষবাস করতেছে। দেখেন কত সুন্দর কলা ধরছে, একদম অর্গানিক, ফ্রেশ। এখানের লোকজনগুলা খুবই ভালো, এরা সব ফ্রেশ খাবার খায়। অনেক বড় বিল। এই যে দেখেন এখানে মেশিন চলতেছে, মেশিন দিয়ে ধানের জমিতে সেচ দিচ্ছে। আমি এখন বিলের মাঝামাঝি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু জুম করে দেখাই। দেখেন এক ঝাঁক, মানে কি বলবো, এখানে যে কি পরিমাণ হবে বক পাখি, পাখিদের বিচরণ, হাজার হাজার পাখি। আসলে মনটা ভরে যাবে যে কেউই এখানে আসলে, এই পরিবেশ দেখলে বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। আপনার মন মানসিকতা যেমনই থাক না কেন ভালো হয়ে যাবে। এই যে ক্যানাল দিয়ে পানি যাচ্ছে, স্যালো মেশিন দিয়ে মাটির নিচ থেকে পানি উঠাচ্ছে। এই ভ্যানে করে এই বিলে চাষবাস করতে বিভিন্ন লোক আসে এবং চাষবাসের উপকরণ সামগ্রী নিয়ে আসে। সারা বিল ভরে এখন ধান চাষ হচ্ছে। এরকমের ছোট ছোট মেশিন বসিয়ে ধান সেচ দিচ্ছে। এই ভ্যানে করে সবাই এসেছে, এরা সারাদিন কাজ করে আবার সন্ধ্যায় যার যার গন্তব্যে ফিরে যাবে। দেখেন কত পাখি, মানে আপনি যদি এখানে ঘুরতে আসেন তা আপনার মন ভালো হতে বাধ্য। এত সুন্দর একটা পরিবেশ। আমি এইখানে লোকেশনটা বলি, এটা হলো নড়াইল জেলার পেড়লি বাজারের পাশে, পেড়লি বিল নামে সবাই চেনে, পেড়লি বিল। দেখেন আমি বকগুলাকে আবার একটু জুম করে দেখাই। দেখেন কি পরিমাণ বক, বক পাখি, এরা পোকামাকড় কীটপতঙ্গ খাচ্ছে। এবং এই যে বিলের মাঝে মাঝে যে গাছগুলা আছে, এই গাছগুলাতে নাকি ওরা বাসা বাঁধে, বাসা বেঁধে এখানে ওরা ডিম পেড়ে বাচ্চা ফুটায়।
অর্থাৎ ইকোসিস্টেম, হ্যাঁ, একটার সঙ্গে একটা রিলেটেড। বিল থেকে মাছ হয়, আবার পাখিরা খাবার গ্রহণ করে, ধান হয়। কত সুন্দর একটা পরিবেশ। এই যে এটা অলমোস্ট বিলের মাঝে চলে এসেছি, এটাই সর্বশেষ রাস্তা। দেখেন কত সুন্দর। তো পেড়লি বাজারের পাশে আপনারা এই বিলটা দেখতে আসতে পারেন। আশা করি আপনাদের এখানে আসলে খুব ভালো লাগবে। আর আমি সাধারণত ব্লগ ভিডিও করি না, করি না বললেই চলে। তো অ্যাকচুয়ালি আমি এখানে আসার পরে মনে হলো যে আমার ব্লগ ভিডিও করা উচিত। আমার এই সুন্দর জিনিসটা সকলের মাঝে দেখানো উচিত যে প্রকৃতি কত সুন্দর হতে পারে। এই যে দেখেন এখানে ধানের চারা, এখানে ধান দিয়ে এটাকে পাতো বলে, এই পাতোগুলা উঠায় রোপণ করে। সারা বিল এভাবে ধান চাষ হয়েছে। এই যে মাঠে কাজ করতেছে ধানের জমিতে কৃষকরা। পদ্ম বাগান।
হ্যাঁ, মানে প্রতি বছর প্রায় 2 লাখ টাকা এমনি বিক্রি হয়, জালিরা কেনে, এবার তারা ফিরে মাছ টাছ ধরে ফিরে বিক্রি করে বাজারে।
এখানে কি সব ন্যাচারাল মাছ বিলের?
আর এন্টার বিলের প্রায় মাছ এনে থাকে, অতি সুন্দর জায়গা।
ও, এখানে প্রচুর মাছ পাওয়া যায়।
গত বছর 4 লাখ টাকা দেখে নিয়ে অন্তত 12-14 লাখ টাকা বেঁচেছিল।
বাবা, তো অনেক মাছ।
মানে পোনা মাছ এত যে মানে না দেখলে ঠিক পাওয়া যাবে না। অন্তত 10 মণ খালি খালি নাফায় নাফায় মরে নষ্ট হয়েছে।
ও, আর আপনারা ফুনা মাছের পাশাপাশি শোল, জিএল, টাকি।
শোল, কই, জিএল, টাকি, তারপরে আছে এই যে ভেটকি মাছ আছে না, ভেটকি মাছ, তারপরে আছে ট্যাংরা, তারপরে আছে ই মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, মানে বিলির যাবতীয় যেসব মাছগুলো সে মাছগুলো,
হ্যাঁ হ্যাঁ। ও, মানে বিলের যাবতীয় সব মাছ। আমি আপনাদের এই যে কালকে পেরোলি বাজার থেকে ট্যাংরা মাছ কিনছি, বুঝছেন?
ওই সেসব ট্যাংরা, এই যে এইসব জায়গা ট্যাংরা মাছ।
এই বিলের ট্যাংরা মাছই। তো ওটা পালং শাক দিয়ে রান্না করছে। তা আমি কি বলবো, আমার কাছে এত সুস্বাদু মাছ আর খাবার।
<laughs> হয়তো ফকটা তো কাদা হতে পারে, নাহলে এই পথে নিয়ে দেখায়নি আর
হ্যাঁ, কিন্তু এই যে যে বক, এই বগে কি ধানের কোনো ক্ষতি করে?
পারে। ওই এখন করতেছে ওই যে ধানগুলো যেটার পর পাড়া পড়তেছে, ওই ধানটা ডেবে যাচ্ছে।
হ্যাঁ। ও, ডেবে গেলে ওটা একটু কম হবে।
মানে ওই ফিরে আবার চাষি ওইটা ফিরে আবার ঠিক করে দিতে হবে, তাই ছাড়া তো তা নাহলে মাটির তলে যেয়ে ওটা নষ্ট হয়ে যাবে।
ঠিক করে দেবে। কিন্তু এই বগরে তো আর কেউ মেরে টেরে ফেলানোর কোনো প্ল্যান করে না।
না, মারার কোনো ই আসে না, কেন মারবে?
যে অনেকে ওই যে কীটনাশক দিয়ে অনেক সময় বক-টক মারা,
কীটনাশক, ও যে কীটনাশক তাতে বগা মারে না।
বক মরে না। না অনেকে আছে না ওই যে থায়োডিন টিন দিয়ে যে বগরে মেরে ফেলবো, এরকমের কেউ কিছু করে না।
থাউডিন ইজ বিক চলে গেছে, থাউডিন নেই, থাউডিন বিক্রি হয় না। এখন আছে সিনজেন্টা কোম্পানির একটা বৃত্ত কবিস আছে, তা মানসি খেলেও মরে না, শুধু পোকা মরবে।
ও, হ্যাঁ। ও।
পুকুরে দিলে পুকুরের মাছও মরবে না।
তার মানে এখানে জীববৈচিত্র্যের একটা টোটাল সমন্বয় আছে।
হ্যাঁ, না
যে বগে একটু ক্ষতি করলেও তারে কেউ ই করবে না। কারণ আবার বক তো উপকারও।
না,
ও তো পোকামাকড় খাচ্ছে।
তারপরে উপকারও আছে, ওই যে পাড়া বেড়াচ্ছে না, এর ভিতরে কিছু গ্যাস আছে, ওই পাড়া দিলে গ্যাস আস্তে আস্তে বড় বড় উঠলে যাচ্ছে যে গ্যাসটা নিঃশেষ হয়ে যাচ্ছে, উপকার করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, গ্যাসটা নিঃশেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তার মানে
অনেক সময় দেখা যাচ্ছে যে আর কিছুদিন পরে যে সময় ধানটা বড় হয়ে যাবে না, এর ভিতরে আঁশে যদি ঢুকানি যায়, ধান ছড়াই দিয়ে অনেক সময় আঁশ ঢুকাই থাকি, ওরা যদি এই কুলকুল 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 করে খেয়ে বেড়ায়, তাহলে যাচ্ছে যে ধানের উপকার হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ও। হ্যাঁ। ও।
মানে চায়নাতে প্রচুর পরিমাণ সিস্টেম আছে, কিন্তু আমাদের দেশে তো ওই অত ওই সিস্টেম নাই।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু ওই আমাদের এই যে এই চাষ আছে দেখেছেন, এখন ওরা গিরে রে ফুটতেছে।
ও। হ্যাঁ, হ্যাঁ।
অনেক সময় যদি কয় যে ভাই আমি এক ধান ছড়া দিচ্ছি, আমার বইতে একটু ঘুরে দে, তাহলে ওর খাবার হয়ে গেল, এখন ধানেরও উপকার হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। আবার ধানেরও উপকার হয়ে গেল এটা। আর এখানে ধানগুলো তো একবার সব লাইন দিয়ে লাগানো হইছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লাইন লাগালে দেখি
মানে আধুনিক চাষবাস পদ্ধতি এখন বাংলাদেশে প্রয়োগ হচ্ছে।
প্রয়োজন। এই যে কত সুন্দর এই
এই লাইন দিয়ে লাগানোর বিশেষ একটা উপকার আছে, জানেন এটা?
আছে, ধান গোছ মাছ যায় না।
গোছ মাছ যায় না। আর সবচেয়ে বড় উপকার হলো কি আমি বলি আপনারে।
হুম,
আমি এটা অনেক ঘাটাঘাটি করে বের করছি। যেটা হলো বাতাস।
হ্যাঁ, এই যে,
এই লাইনের ভিতর দিয়ে বাতাসটা ভালোভাবে সার্কুলেশন হয়। মানে বাতাসটা এখন বাতাসের কি কাজ ধানের জন্য?
হ্যাঁ, এই যে
এটা হলো সবচেয়ে বড় একটা ফ্যাক্টর।
বাতাস তো সবার জন্য উপকারী জিনিস।
হ্যাঁ, উপকারী। কিন্তু এই ধানের যখন আপনার যে এই ফুল আসে না? ওই ফুলের সময় প্রত্যেকটা ফলের একটা পরাগায়নের দরকার আছে।
হুম, আছে অবশ্যই।
অর্থাৎ স্ত্রী ফুল, পুরুষ ফুল এদের যে পরাগায়ন ওটা মিলন হইলে তাহলে ওইখানে ফলন ভালো হবে।
ফসলটা ভালো হয়।
যখন ওই ফুল হবে এবং বাতাসটা এনতে ভালোভাবে ধানের সার্কুলেশন হইতে পারবে, তাহলে আপনার ওই ধানের ফলন অটোমেটিক বেড়ে যাবে।
হুম হুম, বেড়ে যাবে।
ধান মানে এক একটা শীষে অনেক ধান হবে।
ওটা আমাদের এই বিলটা এই ব্লকের জন্য খুবই উপযুক্ত বিল।
হুম, এখানে তো
এত সুন্দর একটা জায়গা।
হ্যাঁ,
আর 2-4 দিন পরে দেখছে এই ধানটা যে একটু দাঁড়া যাবে না, নদীতে জল ছেড়ে দেবে না, মানে নদীর পানি পুরো বিলি যাচ্ছে যে,
সবুজ হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ। ও, তার মানে নদীর পানি দিয়েই ধানের কাজ।
মানে এক দুইবার দিয়ে থাকে, মানে আর কয়দিন পরে একবার দেবে, ফিরে যাচ্ছে যে ওই পানি ফিরে শুয়ে যেয়ে ফিরে আর একবার ওই ফোলার আগে আরেকবার দেবে নদীর জোয়ারের পানি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ও, এটা হলো নদীর জোয়ারের পানি। যাক।
এবার তাও সীমিত পরিমাণ দেয়, এবার যে মানে সব ধান তোলা যাবে একটা সিস্টেম আছে।
ধান তলায় না যায়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবাই যে বলবে যে ভাই মেলায় যাচ্ছে আর দিস না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অনেক মানুষ যে সময় নেতা কোতাকে বা যারা আইন কারক দেশের মধ্যে মাতব্বর যারা জ্ঞানী গুণী ব্যক্তি তার কাছে বললি তারা কবে আর গেট ছাড়িস না, তারাই বন্ধ করে দেবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আবার তারাই কয়দিন পরে কবে যে ভাই তাহলে আর একটু দেওয়ার দরকার, তাতে কোটি কোটি টাকার অন্তত তেল এই বিলিতে বেঁচে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তেল সেভ হয়ে যাচ্ছে, হ্যাঁ।
অন্তত এই বিলিতে কোটি কোটি টাকার তেল সেভ হয়। আরও উপকার হয় যদি ওই শেষের দিকে ধান কাটার সাথে যদি আমাকে বিল রোয়া যেত,
তেল সেভ হয়ে যাচ্ছে। হুম, হুম।
তাহলে ওই সময় জলটা এই বিল যদি না ঢুকো নিয়ে তাহলে ফিরে আমাকে বিলে সারা বিলে আবার ধান ফসল হয়।
ও!
ওই একটা জিনিস আমাকে একটু সমস্যায় দাঁড়ায়, ওই সময় ফিরে জল ঢুকাইতে তাড়াতাড়ি। ওই সময় আর কি এই যে গের বেড় আছে ওকে তো মূলত জলের একান্ত দরকার হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জল হইলে আবার মাছ।
ওকে মানে মেশিন দিয়ে জল ঢুকাতে হয় গেরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবার ওই গেটটা যদি দেখছে যে মানে জল অভাবের কারণে বা ওকে তাড়াতাড়ি জল ঢুকিয়ে দিলি আমাকে উপকার হবে।
হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্য সে সময় দেখা যাচ্ছে যে ওই তাড়াতাড়ি দিলে বিলটা ওই সময় ধান ফসলটা হয় না।
ও, যাক, আপনারে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি আমাকে অনেক ইনফরমেশন দিলেন।
আর যদি ভালোভাবে দেখতে চান তাহলে আস্তে আস্তে কাদা কাদা লাগলে ওই যে কি না ওই জায়গায় গেলে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কি ধরনের মাছ বা জায়গা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ও। আচ্ছা।